বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে টুঙ্গিপাড়ায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। মোহাম্মদ শান্ত শেখের পাঠানো তথ্য চিত্রে প্রতিবেদন। হাড়কাঁপানো শীতের তীব্রতা ও ঘন কুয়াশায় বিপর্যস্ত টুঙ্গিপাড়ায় ২ সহস্রাধিক অসহায় দুস্থ মানুষের মাঝে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি SM জেলানির পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়েছে। টুঙ্গিপাড়া মাল্টিপারপাস পৌর সুপারমার্কেটের সামনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টুঙ্গিপাড়া পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ইমদাদ হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট কাজী আবুল খায়ের ও উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ সালাউদ্দিন মিয়া সহ অন্যতম সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া যুব দলের আহ্বায়ক মোক্তার হোসেন, টুঙ্গিপাড়া যুব দলের সদস্য সচিব আমিনুল ইসলাম, টুঙ্গিপাড়া স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক গোলাম কিবরিয়া সাগর, টুঙ্গিপাড়া উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব আব্দুর রহিম সহ অন্যান্য নেতাকর্মীরাও। এদিকে নতুন কম্বল পেয়ে অনেক শীতেকাতর মানুষ আনন্দ প্রকাশ করেন। মোহাম্মদ ইমদাদ হোসেন মোল্লা বলেন, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jelani ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের এই কার্যক্রম। তাকে আমরা টুঙ্গিপাড়া ও কোটালীপাড়ার সংসদ সদস্য নির্বাচিত করব। শেখ সালাউদ্দিন মিয়া বলেন, শীত দুর্যোগ দুঃসময়ে আমরা এই এলাকার অসহায় দুস্থ মানুষদের নিয়মিত সাধ্যমতো সর্বাত্মক সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছি। অ্যাডভোকেট কাজী আবুল খায়ের বলেন, শীতের কষ্ট সেই বুঝবে যার কাছে শীত নিবারণের মতো কোনো বস্ত্র নেই। দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা খুশি। মোহাম্মদ মোক্তার হোসেন বলেন, টুঙ্গিপাড়া উন্নয়নে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি SM Jelani ভাইয়ের মাধ্যমে আমরা উন্নয়ন ও কল্যাণমূলক কর্মকাণ্ড অনন্য উচ্চতায় নিয়ে যেতে চাই। তাকে আমরা এই এলাকার সকলে ভালোবাসি। ৭১ বাণী ডেস্ক রিপোর্ট।